আমি তাকে পাবো না এটা জেনেও কেন জানি একটু বেশি ভালোবেসে ফেলছিলাম। সত্যিকারে ভালোবাসাগুলো এমনই হয়, অনেকটা কষ্ট দেওয়ার পরেও তার কথা মনে হলেই চোখে পানি চলে আসে। অনেক ভাগ্যবান ওই লোকটা যার কাছে আছে আমার প্রিয় মানুষটা। অনেক ভাগ্যগুণে একটা জীবন পাইছিলাম, কিন্তু সেই জীবনটায় কষ্টের কোনো অভাব ছিল না। হয়তো যোগাযোগটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু ভালোবাসাটা ঠিক আগের মতোই আছে।
সারা রাত ভোর।